কলিঙ্গ জয়ের পর কি এবার বঙ্গ! বিহার বিধানসভা নির্বাচনের ফল প্রকাশ। ফলাফল ইতিমধ্যেই জেনে গিয়েছেন সকলে। কলিঙ্গ জয়ের পর তাহলে কি এবার বঙ্গ! বিজেপির বাংলা জয়ের পথ প্রশস্ত করল বলে রাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করছেন। বিহারে গেরুয়া ঝড়ে বিরোধী মহাজোট ধরাশায়ী বলা চলে। বিপুল জয়ের পর নয়াদিল্লির বিজেপি সদর দপ্তরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন্তব্য, অতীতের সব রেকর্ড ভেঙে এবারই বিহারে বিধানসভা ভোটে সব থেকে বেশি আসনে জয়ী বিজেপি এবং এনডিএ। এই ফলাফলে উদ্বুদ্ধ বিজেপি শিবির। বাংলা দখলের ইঙ্গিত স্পষ্ট হচ্ছে কি, চলেছে জোর রাজনৈতিক চর্চা। রাজনীতির সফল কোচ বিহারের মাঠে খেলতে নেমে চূড়ান্ত ব্যর্থ হলেন। বিহারে খাতা খুলতেই পারল না জন সুরাজ পার্টি। ভোট কুশলী হিসেবে পরিচিত বিভিন্ন রাজনৈতিক দলের জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন প্রশান্ত কিশোর। রাজনৈতিক বিশ্লেষকদের মত, বিহার রাজনীতিতে জেডিইউ প্রধান নীতীশ কুমার ফিরে ফিরে আসেন আরও শক্তিশালী হয়ে। ভারতীয় রাজনীতিতে লড়াইয়ের ক্ষেত্রে অন্যতম মুখ তিনি। জেডিইউ প্রধান হিসেবে বিহারের দশতম মুখ্যমন্ত্রী হিসাবে শপথ নিতে দেখা যাবে তাকে। এনডিএর পক্ষে জোট বেঁধে বিহারে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা বিজেপির। এবার পঞ্চমবারের মুখ্যমন্ত্রী পদে শপথ নিতে চলেছেন নীতীশ কুমার।